পানির মধ্যে এই যন্ত্রটি আসলে কি? কেনই বা এটা পানির মধ্যে জলোচ্ছ্বাসের মতো বড় বড় ঢেউ তৈরি করছে? এই জিনিসটি হচ্ছে আর্টিফিশিয়াল ওয়েভ মেকার মেশিন, অর্থাৎ কৃত্রিমভাবে ঢেউ তৈরি করে এটি। সার্ফ লেক নামের অস্ট্রেলিয়ার এই লেকটিতে সার্ফিং এর জন্য কৃত্রিমভাবে ঢেউ সৃষ্টি করা হয়, আর চোদ্দশো টন ওজনের যন্ত্রটি এই লেকের কেন্দ্রীয় আকর্ষণ। একটি এয়ারজেট সিস্টেম থেকে এই মেশিনে পাওয়ার সাপ্লাই করা হয়। প্রতি ছয় সেকেন্ডে একবার করে ঢেউ উৎপন্ন করে এই মেশিন। কিন্তু যে অস্ট্রেলিয়া সাগর সমুদ্র দিয়ে বেষ্টিত, সেখানে এমন একটি লেক বানিয়ে কৃত্রিমভাবে ঢেউ তৈরির প্রয়োজন কি? মূলত অস্ট্রেলিয়ার ভেতর দিকের অঞ্চলগুলোর মানুষরা সমুদ্র সৈকতে যেতে না পারলেও যেন পানিতে সার্ফিং করতে পারে, সে চিন্তা করে এই কৃত্রিম সার্ফ লেক তৈরি করা হয়েছে। একদিকে যেমন কৃত্রিম ঢেউ উৎপন্ন করা হচ্ছে, অন্যদিকে অফুরন্ত ও পরিবেশ বান্ধব জ্বালানির উৎস হিসেবে সমুদ্রের ঢেউকে কাজে লাগানোর নানান প্রচেষ্টা চলছে। পৃথিবীর প্রায় সত্তর শতাংশ দখল করে রয়েছে সাগর মহাসাগর। সেখানে প্রকৃতির জোরালো শক্তি, বাতাসের ধাক্কায় তৈরি বিশাল ঢেউ, চাঁদের প্রভাবে জোয়ার ভাটার খেলা চলে। ফলে মহাসাগরগুলো পরিবেশ বান্ধব জ্বালানির বিশাল উৎস হয়ে উঠতে পারে। মধ্যযুগে মানুষ প্রথমবার ঢেউয়ের শক্তির কাজে লাগানোর চেষ্টা করেছিল। জোয়ার ও ভাটার উচ্চতার তারতম্যের ফায়দা তুলতে ঘানির চাকা বসানো হয়েছিল। এই আইডিয়া আবার কাজে লাগানোর চেষ্টা হয়েছিল গত শতাব্দীর ষাটের দশকেও। ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে জোয়ার ভাটার শক্তি কাজে লাগাতে ইঞ্জিনিয়াররা সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র গড়ে তুলেছিলেন। বাঁধের প্রাচীরে টারবাইন বসানো হয়েছিল, কিন্তু ইঞ্জিনিয়াররা একটি সমস্যার সম্মুখীন হলেন। সমুদ্র তীরে খুব কম এমন খাড়ি রয়েছে যা এমন বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলার জন্য উপযুক্ত। তারা অবশ্য হাল ছাড়েননি, অন্যভাবে সমুদ্রের শক্তি কাজে লাগানোর চেষ্টা শুরু করলেন তারা, যেমন ঢেউয়ের সাহায্য নেয়া। দেখা গেল বাতাসের ধাক্কায় ঢেউয়ের শক্তি দুই মেরুর দিকে অনেক বেশি শক্তিশালী। গত শতাব্দীর সত্তরের দশকে স্কটল্যান্ডে বিজ্ঞানীরা বেশ কিছু যন্ত্রপাতি ও সরঞ্জাম তৈরি করেন, যেগুলোর সাহায্যে ঢেউয়ের ওঠানামার গতি থেকে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। ফলে বিপুল উৎসাহ দেখা দিল। বিকল্প এই জ্বালানি যুগান্তকারী পরিবর্তন আনবে বলে আশা জেগে উঠেছিল, কিন্তু সেই যুগের আইডিয়া বাস্তবে রূপান্তর করা সম্ভব হয়নি। এরপর নতুন এক প্রচেষ্টা দেখা গেল। এর আওতায় ধাতুর নলের মধ্যে ঢেউয়ের সঞ্চালনকে বিদ্যুতে রূপান্তর করার চেষ্টা চলল, কিন্তু এই প্রচেষ্টাও পরীক্ষামূলক স্তরেই থেমে যায়। বর্তমান সময়ে গবেষকরা অন্যভাবে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। যেমন এক প্রকল্পের আওতায় ঢেউগুলো ভাসমান বস্তুতে পানির উপরিভাগে ঠেলে দেয়। সেই বস্তু তারের মাধ্যমে সমুদ্রের তলদেশে গাঁথা থাকে। একটি জেনারেটর সেই ট্র্যাকশনকে বিদ্যুতে রূপান্তর করে। এ নিয়ে পরীক্ষা এখনো চলছে। পরিকল্পনা অনেক হলেও এখনো পর্যন্ত কোনো মডেলই সাফল্য পায়নি। অনেক প্রোটোটাইপ বাতিল হয়ে গেছে। প্রযুক্তিগত বাধা এর অন্যতম কারণ। ঢেউয়ের উচ্চতায় বারবার পরিবর্তন ঘটে, কখনো নিচু কখনো অনেক উঁচু ঢেউ জেগে ওঠে। ফলে ঢেউয়ের শক্তিরও পরিবর্তন ঘটে। সেই তারতম্য সামলাতে যন্ত্রগুলোর গঠন স্থিতিশীল হতে হবে। নিচু ঢেউ দেখা দিলে অত্যন্ত কম জ্বালানি উৎপাদিত হয়। তাই ঢেউয়ের শক্তি সঠিকভাবে কাজে লাগাতে ক্রমাগত নানাভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে।